দামোদর মাস কবে থেকে শুরু হচ্ছে, কিভাবে দামোদর ব্রত সহজেই আপনারা বাড়িতেই পালন করতে পারবেন, দামোদর বা কার্তিক ব্রত পালনের মাহাত্ম্য সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। কি কি করতে হবে, কি কি বর্জনীয় এই ব্রতে, সকল বিধি নিয়মের সঙ্গে এই ব্রতের সংকল্প এবং অর্ঘ্য মন্ত্রও থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার ও পাশে থাকার অনুরোধ রইল। যেহেতু ভক্তগণ এই ব্রতটি তিনভাবে বা তিন বিধিতে পালন করেন, তাই তিনটি বিধি এই ভিডিওটিতে আলোচনা করা হবে। প্রথম বিধিটি হচ্ছে একাদশী থেকে একাদশী, অর্থাৎ আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী থেকে শুরু করে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী পর্যন্ত অনেক ভক্তগণ এই ব্রতটি পালন করেন। এই ক্ষেত্রে একাদশীর পর 5 দিন ভীষ্ম পঞ্চক ব্রত যুক্ত হয়, যার জন্য এই বিধিটিতে আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী থেকে শুরু করে কার্তিকের পূর্ণিমা পর্যন্ত এই ব্রতটি পালন করা হয়। দ্বিতীয় বিধিটি বেশিরভাগ ভক্তগণই পালন করে থাকেন, যা হচ্ছে আশ্বিন মাসের পূর্ণিমা থেকে কার্তিক মাসের পূর্ণিমা পর্যন্ত এই ব্রত পালন করা হয়ে থাকে। বেশিরভাগ বৈষ্ণব ভক্তগণ এই বিধিটি মেনে থাকেন। সেই ক্ষেত্রে এই বছর 2025-এ পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত যারা ব্রত পালন করতে ইচ্ছুক, আপনারা এই দামোদর ব্রত শুরু করতে পারবেন 7ই অক্টোবর 2025 দিন মঙ্গলবার থেকে 5ই নভেম্বর 2025 বুধবার পর্যন্ত। আবার কেউ কেউ সংক্রান্তি থেকে সংক্রান্তি পর্যন্ত এই ব্রত পালন করে থাকেন, যা হচ্ছে এই ব্রত পালনের তৃতীয় বিধি। এই তিনটি নিয়মই শাস্ত্র অনুমোদিত। এখন চলুন জেনে নেওয়া যাক এই দামোদর বা কার্তিক ব্রতের মাহাত্ম্য সম্পর্কে। কার্তিক মাস অন্যান্য সকল মাসের থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্রতের নামকরণ শ্রীমতী রাধারানীর আরেক নাম কীর্তিকা থেকেও নেওয়া হয়েছে। এর সাথে এও বলা হয়ে থাকে যে এই মাসে নামকরণ করা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বিখ্যাত দামবন্ধন লীলাটি থেকে, যেখানে মাতা যশোদা ভগবান শ্রীকৃষ্ণের উদরে দাম অথবা রশ্মি দিয়ে বাঁধতে চেষ্টা করেছিলেন। এই কার্তিক মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস। শাস্ত্রে তিনটি মাসের গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে। একটি হচ্ছে বৈশাখ মাস, দ্বিতীয় মাঘ মাস এবং তৃতীয় হচ্ছে কার্তিক মাস। বছরের 12টি মাসের মধ্যে এই তিনটি মাস ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয় মাস।
এই মাসগুলিতে সাধারণত বিভিন্ন কর্মকাণ্ড অনুষ্ঠিত হয়ে থাকে। এর মধ্যে এই কার্তিক মাস অত্যন্ত মহিমান্বিত। এই ব্রতে যা ভগবত কার্য করা হয়ে থাকে, সেইটি সহস্র গুণ বা 1000 গুণ ফলপ্রদ। উদাহরণস্বরূপ বলা হয়ে থাকে, যদি কেউ এই মাসে হরিনাম জপ করে থাকে, তাহলে এর 1000 গুণ ফল পাওয়া যাবে। এই মাসে বিশেষ সুযোগ প্রদান করেছেন ভগবান, যাতে সকাম কর্মীরাও এই মাসটি ভগবানের শুদ্ধ ভক্তিতে যুক্ত হতে পারে, এই মাসটি ভালোভাবে কাজে লাগায়। যদিও ফল লাভের ইচ্ছায় ব্রত পালন করলেও ভগবানের আশীর্বাদ একই পাওয়া যাবে, তবুও ভগবত ভক্তগণ ফল লাভের আশা না করে ভগবানের সন্তুষ্টি এবং আনন্দ দান করার জন্যই এই ব্রতটি পালন করে। এখন চলুন জেনে নেওয়া যাক এই ব্রতটির মধ্যে কি কি করবেন। কার্তিক বা দামোদর ব্রত একাদশী ব্রতের মতোই এই ব্রতটিও ব্রহ্ম মুহূর্তে স্নান, দীপদান এর মতো বিভিন্ন শাস্ত্রসম্মত ভগবত কার্যর মধ্যে দিয়ে অতিবাহিত করা হয়ে থাকে। শাস্ত্রে রয়েছে, যিনি ব্রহ্ম মুহূর্তে প্রাতঃস্নান করেন তিনি প্রতিদিনই সহস্র গাভী দানের ফল প্রাপ্ত হন। এই কার্তিক বা দামোদর ব্রতে ভোরে মঙ্গল আরতির অনেক মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখিত আছে। এবার বলে রাখি, ব্রহ্ম মুহূর্ত শুরু হয় সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট আগে থেকে এবং এটি স্থায়ী হয়ে থাকে 40 থেকে 45 মিনিট অবধি। এই মাসে দীপদানেরও অনেক মাহাত্ম্য উল্লেখিত আছে। যেহেতু এই মাসেই ছোট্ট শ্রীকৃষ্ণকে এক অসুর আঘাত করার পর ছোট্ট শ্রীকৃষ্ণ অসুরটিকে বধ করলে ব্রজবাসীরা এবং সমস্ত গোপিকারা সহ সকলেই হাতে দীপ নিয়ে ছোট্ট শ্রীকৃষ্ণের সারা শরীরে কোথাও আঘাত লেগেছে কিনা এই দেখার চেষ্টা করেছিলেন। সেই থেকে এই ব্রতে দীপদানের প্রচলন শুরু হয়েছে মনে করা হয়। এই ব্রতে এই তিনটি বিধি অবশ্যই পালন করা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই ব্যস্ত জীবন যে কেউ ইচ্ছা করলেই এই তিনটি বিধি খুব সহজে পালন করতে পারে। এই ক্ষেত্রে বলে রাখি, দীপদান দিনের যে কোনো সময়ই করা যেতে পারে, কিন্তু সন্ধ্যায় ভগবানকে প্রদীপ দেওয়ার চল থাকায় এই দীপদান বেশিরভাগ স্থানেই সন্ধ্যাতেই দেওয়া হয়ে থাকে। কেউ বিকেলে দীপদান না করতে পারলে দিনের যে কোনো সময় বা সকালে স্নান সেরেও এই দীপদান করে নিতে পারে। আর এটি ব্রহ্ম মুহূর্তে করলে তো আর কথাই নেই।
দীপদানের সময় দামোদর অষ্টকম পাঠ করা যেতে পারে। সবের সঙ্গে কেউ চাইলে ভগবানের সেবা পূজা সহ ভগবানকে ভোগ নিবেদন, হরিনাম কীর্তন ও করতে পারেন এবং ভগবানের চরণে ফুল তুলসী প্রদান করতে পারেন। এবং এই মাসটিতে বেশিরভাগ ভক্তগণই নিরামিষ আহার গ্রহণ করেন এবং এই মাসে গীতা, ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠও অত্যন্ত তাৎপর্যপূর্ণ উল্লেখিত রয়েছে শাস্ত্রে। এই ব্রতের পাঁচটি অঙ্গের কথা হরিভক্তি বিলাসে উল্লেখিত আছে। প্রাতঃস্নান, হরি জাগরণ, তুলসী সেবা অর্থাৎ তুলসীতে জল দান, তুলসী বৃক্ষের যত্ন নেওয়া, তুলসী প্রদক্ষিণ করা, তুলসী দেবীকে আরতি করা, দীপদান এবং ব্রতের শেষ দিন ব্রত উদযাপন করা। এখন চলুন এই ব্রতের সংকল্প মন্ত্র জেনে নেই। যেই দিন ব্রত শুরু করবেন সেই দিন ভোরবেলায় এই সংকল্প মন্ত্রটি বলা যেতে পারে। মন্ত্র বলতে না চাইলে শুধু ভগবানের নিকট প্রার্থনা করা যেতে পারে, যাতে এই ব্রত যতটুকু সম্ভব নিষ্ঠা সহকারে পালন করার সামর্থ্য এবং ভক্তি আপনাকে প্রদান করেন। সংকল্প মন্ত্রটি হচ্ছে, কার্তিকেহ হয়ং করিষ্যামি প্রাতঃস্নানং জনার্দন প্রীত্যর্থং তব দেবেশ দামোদর ময়া সহ। এই সংকল্প মন্ত্রটি হরিভক্তি বিলাস থেকে নেওয়া হয়েছে। এর তাৎপর্য হচ্ছে, হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, শ্রী রাধিকা সহ আপনার প্রীতির জন্য কার্তিকে আমি প্রাতঃস্নান করব। এবং এই ব্রতটির প্রার্থনা মন্ত্র হচ্ছে, তব ধ্যানেন দেবেশ জলে হোস্মিন স্নাতু মুদ্যত তৎপ্রসাদাচ্চ মে পাপং দামোদর বিনশ্যত। এর তাৎপর্য হচ্ছে, হে দেবেশ, তোমার ধ্যান করে আমি এই জলে স্নান করতে উদ্যত। হে দামোদর, তোমার প্রসাদে অথবা কৃপায় আমার পাপ বিনাশ হোক। এই ব্রতটির অর্ঘ্য মন্ত্রটি হচ্ছে, ব্রতিনো কার্তিকে মাসি স্নাতস্য বিধিবন্মম দামোদর গৃহাণার্ঘ্যং দনুজেন্দ্রনিষূদন। নিত্যে নৈমিত্তিকে কৃৎস্নে কার্তিকে পাপশোষণে গৃহাণার্ঘ্যং ময়া দত্তং রাধয়া সহিত হরে। এর তাৎপর্য হচ্ছে, নিত্য নৈমিত্তিক সমগ্র পাপ শোষণকারী কার্তিক মাসে ব্রতী আমি বিধিবত স্নানকারী। হে দামোদর, হে দনুজেন্দ্র নিষূদন, হে হরে, আমার প্রদত্ত অর্ঘ্য শ্রী রাধিকা সহ গ্রহণ কর। সন্ধ্যাবেলা দামোদর অষ্টকম পাঠ করা যেতে পারে এবং ব্রতটির মধ্যে বিষ্ণু সহস্রনাম, বিষ্ণু অষ্টোত্তর শতনাম পাঠ বা শ্রবণ করা যেতে পারে এবং শ্রীমদ্ ভাগবতের অষ্টম স্কন্ধে বর্ণিত গজেন্দ্র মোক্ষ লীলা পাঠ বা শ্রবণ করতে পারেন ও দশম স্কন্ধের নবম ও দশম অধ্যায় পাঠ বা শ্রবণ করা যেতে পারে এবং এর সাথে লীলা পুরুষোত্তম গ্রন্থের নবম ও দশম অধ্যায় পাঠ বা শ্রবণ করা যেতে পারে। এই নবম এবং দশম অধ্যায়টি এই চ্যানেলে দেওয়া হয়েছে, আপনারা চাইলে শ্রবণ করে নিতে পারেন। এখন চলুন জেনে নেওয়া যাক এই ব্রতটির মধ্যে কি কি বর্জন করা উচিত। বিভিন্ন ভক্তগণ বিভিন্ন নিয়ম মেনে চলেন। এর মধ্যে যে কয়টি তাৎপর্যপূর্ণ বিষয় বর্জন করা উচিত সেগুলি উল্লেখ করা হয়েছে এখানে। যেরকম এই মাস শিম, বরবটি, মাসকলাই বা বিউলির ডাল, যাকে অড়হর ডালও বলা হয়ে থাকে, অন্তত পক্ষে এগুলি বর্জন করা উচিত। এর সাথে চাইলে বেগুন,
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।
বর্জন করা।